আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর প্রাইম টাইম নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। trump এর চিঠির কড়া জবাব দিলেন ইরান, যুক্তরাষ্ট্রের চাপের মুখে তেহরান কখনোই নতি স্বীকার করবে না বলে হুঁশিয়ারি। হঠাৎ পুতিন এরদোয়ানের মাঝে চরম দ্বন্দ্ব, ইউক্রেনের সেনা পাঠানোর হুঁশিয়ারি দিয়েছে তুর্কি প্রেসিডেন্ট। দেশে চলমান ধর্ষণের ঘটনায় ক্ষুব্ধ মিজানুর রহমান আজহারি, জানিয়েছেন বিশেষ ট্রাইব্যুনালে বিচারের দাবি। সারা দেশে ছাত্রলীগ নেতাদের তালিকা করছে পুলিশ, থানায় থানায় পাঠানো হয়েছে বিশেষ নির্দেশনা। নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে কঠিন প্রতিশোধ ভারতের, কোহলিকে টপকে সিরিজ সেরা রাচিন।
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. ইরান কখনোই যুক্তরাষ্ট্রের চাপের মুখে নতি স্বীকার করে আলোচনায় বসবে না। পরমাণু চুক্তি নিয়ে আলোচনার জন্য trump এর পাঠানো চিঠির জবাবে এই কথা বলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার অভিযোগ, যুক্তরাষ্ট্রের আলোচনার আহ্বানের মূল লক্ষ্য হল নিজেদের শর্ত ইরানের ওপর চাপিয়ে দেওয়া। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump দাবি করেছিলেন, তিনি ইরানের শীর্ষ নেতৃত্বের কাছে একটি চিঠি পাঠিয়েছেন পরমাণু চুক্তি নিয়ে আলোচনা করার জন্য। সে সময় ফক্স বিজনেসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, ইরানকে সামাল দেওয়ার দুটি উপায় রয়েছে, সামরিক পদক্ষেপ অথবা একটি চুক্তি করা, যাতে তারা পরমাণু অস্ত্র অর্জন করতে না পারে। কিন্তু trump এর এই প্রস্তাবকে এক প্রকার নাকচ করে দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শনিবার এ প্রসঙ্গে ইরানের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে খামেনি বলেন, ওয়াশিংটনের আলোচনায় আহ্বানের মূল লক্ষ্য হল নিজেদের শর্ত ইরানের ওপর চাপিয়ে দেওয়া। কিছু শক্তিধর দেশ আলোচনা নিয়ে যেভাবে জোর দিচ্ছে তা আসলে কোনো সমস্যার সমাধান নয়। তাদের কাছে আলোচনা মানে নতুন নতুন দাবি তোলা। এটি শুধু ইরানের পরমাণু ইস্যু নিয়ে নয়, ইরান অবশ্যই তাদের শর্ত মেনে নেবে না।
তেহরান কখনোই যুক্তরাষ্ট্রের চাপের মুখে নতি স্বীকার করে আলোচনায় বসবে না উল্লেখ করেন খামেনি। বলেন, বল প্রয়োগ ও ধমক মোকাবেলার একমাত্র পথ হল প্রতিরোধ করা। তিনি আরও বলেন, তারা নতুন নতুন দাবি নিয়ে আসছে যা ইরান কখনোই মেনে নেবে না, যেমন আমাদের প্রতিরক্ষা সক্ষমতা, ক্ষেপণাস্ত্রের পরিসীমা ও আন্তর্জাতিক প্রভাব। IBTV USA, New York.
রাশিয়ার সঙ্গে তুরস্কের বিভিন্ন খাতে সহযোগিতাপূর্ণ সম্পর্ক রয়েছে। বিশেষ করে সামরিক খাতে দুই দেশের মধ্যে বোঝাপড়া অনেক বেশি। তবে এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক। মূলত ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তন হওয়ায় কিয়েভের পাশে এসে দাঁড়িয়েছে বিভিন্ন ইউরোপীয় দেশ। এমত অবস্থায় তুরস্ক বলছে, প্রয়োজন পড়লে ইউক্রেনে সেনা পাঠাবে তারা। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই সংঘাত ঘিরে কৌশলগত অবস্থান বজায় রেখেছে তুরস্ক। সামরিক জোট ন্যাটোর সদস্য এই দেশ। জোটের অন্য সদস্য ও রাশিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্কের মাঝে ভারসাম্য রেখে চলছে তারা। এর আগে ইউক্রেন বায়রাক্তার TB2 drone সহ বিভিন্ন সামরিক অস্ত্রশস্ত্র দিয়েছে তুরস্ক। তবে সেনা মোতায়েন করলে তা তুরস্কের নীতির উল্লেখযোগ্য পরিবর্তন হবে। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি।
রাশিয়ার সঙ্গে তুরস্কের বিভিন্ন খাতে সহযোগিতাপূর্ণ সম্পর্ক রয়েছে। বিশেষ করে সামরিক খাতে দুই দেশের মধ্যে বোঝাপড়া অনেক বেশি। তবে এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক। মূলত ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তন হওয়ায় কিয়েভের পাশে এসে দাঁড়িয়েছে বিভিন্ন ইউরোপীয় দেশ। এমতাবস্থায় তুরস্ক বলছে, প্রয়োজন পড়লে ইউক্রেনে সেনা পাঠাবে তারা। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই এই সংঘাত ঘিরে কৌশলগত অবস্থান বজায় রেখেছে তুরস্ক। সামরিক জোট ন্যাটোর সদস্য এই দেশ জোটের অন্য সদস্য ও রাশিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্কের মাঝে ভারসাম্য রেখে চলছে। এর আগে ইউক্রেন বায়রাক্তার TB2 drone সহ বিভিন্ন সামরিক অস্ত্রশস্ত্র দিয়েছে তুরস্ক। তবে সেনা মোতায়েন করলে তা তুরস্কের নীতির উল্লেখযোগ্য পরিবর্তন হবে। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি।
শক্তি হারিয়ে কিছুটা দুর্বল হয়ে অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে আঘাত এনেছে ঘূর্ণিঝড় আলফ্রেড। ঝড়ের তাণ্ডবে কুইন্সল্যান্ড অঙ্গরাজ্যের 3 লাখের বেশি মানুষ রোববার বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। ঝড়ো বাতাসের সঙ্গে প্রবল বৃষ্টিতে কোনো কোনো এলাকায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ বন্যার পানি থেকে একজনের মৃতদেহ উদ্ধার করার কথা জানিয়েছে। এছাড়া ঝড়ের মধ্যে একটি সামরিক যান দুর্ঘটনায় পড়ে আহত হয়েছেন 13 সেনা সদস্য। ঝড়ের কারণে বিপদের ঝুঁকি এখনও কাটেনি জানিয়েছে কর্মকর্তারা। স্থানীয় লোকজনকে বাড়ির ভেতরে সতর্ক অবস্থায় থাকতে বলেছেন তারা। আলফ্রেডের প্রভাবে শুক্রবার রাত থেকেই ব্রিসবেনে ঝড়ো বাতাস ও ভারী বৃষ্টি শুরু হয়। এর আগে 16 দিন ধরে সমুদ্রে প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নেয় অস্ট্রেলিয়ার উপকূলের দিকে ধেয়ে আসছিল আলফ্রেড।
গেল কয়েকদিন দেশের বিভিন্ন এলাকায় ধর্ষণের খবর মিলছে। ধারণা করা হচ্ছে এসব ঘটনার জেরেই ফেসবুকে আক্ষেপের স্ট্যাটাস দিয়েছেন জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি। তিনি লিখেছেন, বাকরুদ্ধ BANGLADEsh, পুরো জাতি যেন আজ স্তব্ধ। এদেশে মেয়েদের নিরাপত্তা কোথায়? কে নিশ্চিত করবে তাদের সুরক্ষা? কমেন্ট বক্সে আজহারি লেখেন, ধর্ষণের বিরুদ্ধে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে কঠোর আইন প্রয়োগ এবং ন্যায় বিচার নিশ্চিত করতে হবে এবং এটি রাষ্ট্রের দায়িত্ব। ন্যায় বিচারের অভাবেই অপরাধীরা সাহস পায়। দেশের আইন ও বিচার ব্যবস্থা যখন ক্রিমিনাল ফ্রেন্ডলি হয়ে ওঠে, মূলত তখনই লম্পটগুলো ধর্ষণের সাহস করে। ক্ষমতার বলে ও আইনের ফাঁক ফোকর মারিয়ে এরা সবসময় থাকে ধরাছোঁয়ার আড়ালে। দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা না হলে এইসব ঘটনা বারবার ঘটবে। ধর্ষণের নজিরবিহীন শাস্তি নিশ্চিত হোক, এটাই গণমানুষের দাবি বলে মন্তব্য করেন মিজানুর রহমান আজহারি। ধর্ষণের শিকার শিশুটি যেন সুস্থ হয়ে বেঁচেও ফেরে, এই জন্য অনেক শিশুর জন্য প্রার্থনা করেছেন। অবশেষে BANGLADEsh এ কাজ শুরু করেছে ইলন মাস্কের স্টারলিংক প্রতিষ্ঠান। তাদের সঙ্গে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের চুক্তিও হয়েছে। এমনকি দেশে গ্রাউন্ড আর্থ স্টেশন স্থাপনের সহায়তা দিতে স্টারলিংকের অংশীদার হয়ে কাজ করছে কয়েকটি বাংলাদেশি প্রতিষ্ঠান। শনিবার প্রধান উপদেষ্টার তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এই তথ্য নিশ্চিত করেছেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দেশে স্টারলিংকের ইন্টারনেট চালু হলে বদলে যাবে ধারণা, গ্রামাঞ্চলেও মিলবে সর্বোচ্চ গতি। এসব সুবিধা দিতে বর্তমানে স্টারলিংকের একটি প্রতিনিধি দল BANGLADEShe এ সফরে রয়েছেন। তবে দেশের কোন কোন প্রতিষ্ঠানের সঙ্গে স্টারলিংক কাজ শুরু করেছে সে বিষয়ে কিছু জানা যায়নি। বলা হচ্ছে, ভূমি বরাদ্দ, নির্মাণ সহায়তা ও অবকাঠামো রক্ষণাবেক্ষণের মতো কার্যক্রম পরিচালনায় এসব সহযোগিতা চুক্তি হয়েছে। স্টারলিংক টিম এই কাজের জন্য কিছু নির্দিষ্ট স্থান নির্ধারণ করেছে। এর মধ্যে কয়েকটি দেশি প্রতিষ্ঠানের নিজস্ব সম্পত্তি এবং কিছু ক্ষেত্রে হাইটেক পার্কের জমি ব্যবহারের বিষয়টি বিবেচনা করছে স্টারলিংক। প্রকল্পের স্থান ও বাস্তবায়ন সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা চলছে জানিয়ে প্রধান উপদেষ্টা সহকারী ফয়েজ আহমদ বলেন, স্টারলিংক দেশের শহর, প্রান্তিক অঞ্চল, উত্তরাঞ্চল কিংবা উপকূলের লোডশেডিং এবং প্রাকৃতিক দুর্যোগেও ঝামেলামুক্ত হাইস্পিড ইন্টারনেটের নিশ্চয়তা দেবে। এটি নিরবচ্ছিন্ন সেবার নিশ্চয়তা দেবে। দেশে টেলিকম গ্রেড ফাইবার নেটওয়ার্কের বিস্তৃতি সীমিত এবং প্রান্তিক অঞ্চলগুলোতে এখনও লোডশেডিংয়ের সমস্যা রয়েছে। ফলে স্টারলিংক উদ্যোক্তা, ফ্রিল্যান্সার, এনজিও এবং এসএমই ব্যবসায়ীদের দৈনন্দিন কর্মকাণ্ড ও ডিজিটাল ইকোনমিক ইনিশিয়েটিভগুলোকে বেগবান করবে। আগামী ৯০ দিনের মধ্যে স্টারলিংকের সাথে একটা বোধগম্য মডেল বাস্তবায়নের চেষ্টা করা হবে বলেও জানান তিনি। IBTV USA, New York.
দেশের প্রতিটি থানায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন BANGLADESH ছাত্রলীগের নেতাদের তালিকা করা হচ্ছে। সংগঠনটির নেতাকর্মী ও সমর্থকদের গতিবিধি, রাজনৈতিক সক্রিয়তা, সামাজিক কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা বুঝতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সম্প্রতি পুলিশ সদর দপ্তর, বিভিন্ন জেলার পুলিশ সুপার ও থানা পর্যায়ের একাধিক পুলিশ কর্মকর্তা সূত্রে বিষয়টি জানা গেছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে আওয়ামী লীগের ছাত্র সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের তথ্য উপাত্ত যাচাই করা হচ্ছে। কোনো ধরনের হামলা, মামলা বা হয়রানি করতে এই তালিকা হচ্ছে না বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। পুলিশের একাধিক সূত্র বলেছে, সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টা চালাচ্ছে নিষিদ্ধ ঘোষিত এ সংগঠনের নেতাকর্মীরা। দেশের পরিস্থিতির অবনতি করতে তারা সংগঠিত হওয়ার চেষ্টা করছে। সেই আশঙ্কা থেকে ছাত্রলীগ নেতাকর্মীদের গতিবিধি অনুসরণ করতে পুলিশ সদর দপ্তর থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। পুলিশ সদর দপ্তর বলছে, ছাত্রলীগ একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন। আইন অনুযায়ী এদের সব কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ। এ বিষয়ে জানতে চাইলে পুলিশ সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক ইনামুল হক সাগর বলেন, যে কোনো মামলার আসামিদের গতিবিধি পর্যবেক্ষণ করা এবং তাদের খোঁজ খবর রাখা মামলা তদারকির অংশ। চিঠিতে দেখা গেছে, থানা পর্যায়ে সব নেতাকর্মীকে ৫টি তথ্য সংগ্রহ করতে থানার ওসিকে নির্দেশনা দেওয়া হয়েছে। তথ্য সংগ্রহ বিবরণীর একটি ছকে উপজেলা বা থানা ছাত্রলীগের নেতার পূর্ণাঙ্গ নাম ও পরিচয়, জাতীয় পরিচয়পত্রের নম্বর, পাসপোর্ট নম্বর যদি থাকে, রাজনৈতিক পরিচয় ও সংগঠনের অবস্থান, অতীত ও বর্তমান কার্যক্রমের বিবরণ, জিডি বা কোনো মামলা থাকলে তার তথ্য দিতে জরুরি ভিত্তিতে বলা হয়েছে। অপরাধ বিশ্লেষকদের মতে, ছাত্রলীগ নিষিদ্ধের ঘোষণার পর সংগঠনটির পুনর্গঠন বা বিকল্প শক্তি সঞ্চার করার সম্ভাবনা লক্ষ্য করছে পুলিশ। তাই দেশের রাজনৈতিক পরিস্থিতি অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে পুলিশ আগেভাগেই ছাত্রলীগ নেতাকর্মীদের গতিবিধি নজরদারিতে রাখছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আজকের পত্রিকা। IBTV USA, New York.
Bangladesh বিমানের বিশেষ ফ্লাইটের ককপিট থেকে কেবিন ক্রু এয়ারক্রাফট জুড়েই দায়িত্বে ছিলেন নারীরা, যা দেখে অনেক যাত্রী অবাক হয়ে যান। শেষ পর্যন্ত শুভেচ্ছার বিনিময়ে যাত্রীরা বুঝতে পারেন আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ওই ফ্লাইটের পুরো দায়িত্বে ছিল নারীদের হাতে। নারী দিবস 2025 উপলক্ষে বিশেষ ফ্লাইটের ককপিটে ছিলেন ক্যাপ্টেন আনিতা, ফার্স্ট অফিসারের দায়িত্ব পালন করেছেন তাবাসসুম। ফ্লাইটে নানা কাজে ছিলেন আরও 5 নারী কেবিন ক্রু। শনিবার বেলা 11টার দিকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ব্যাংককের উদ্দেশ্যে উড়াল দেয় বিশেষ ওই ফ্লাইট। ফিরতি ফ্লাইটে যাত্রী নিয়ে ফিরে আসেন বিকেলেই। আন্তর্জাতিক নারী দিবসে ওই ফ্লাইটে passenger checking, passport checking, boarding gate, passenger ও ব্যাগেজ লোডিং এবং ট্রিম সিট লোডিং সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সব কাজেই সামাল দিয়েছেন রাষ্ট্রীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা বিমানের নারী কর্মীরা।
BANGLADESH বিমানের বিশেষ ফ্লাইটের ককপিট থেকে কেবিন ক্রু এয়ারক্রাফট জুড়েই দায়িত্বে ছিলেন নারীরা, যা দেখে অনেক যাত্রী অবাক হয়ে যান। শেষ পর্যন্ত শুভেচ্ছা বিনিময়ে যাত্রীরা বুঝতে পারেন, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ওই ফ্লাইটের পুরো দায়িত্বই ছিল নারীদের হাতে। নারী দিবস 2025 উপলক্ষে বিশেষ ফ্লাইটের ককপিটে ছিলেন ক্যাপ্টেন আনিতা, ফার্স্ট অফিসারের দায়িত্ব পালন করেছেন তাবাসসুম। ফ্লাইটে নানা কাজে ছিলেন আরও ৫ জন নারী কেবিন ক্রু। শনিবার বেলা ১১টার দিকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ব্যাংককের উদ্দেশ্যে উড়াল দেয় বিশেষ ওই ফ্লাইট। ফিরতি ফ্লাইটে যাত্রী নিয়ে ফিরে আসে বিকেলেই। আন্তর্জাতিক নারী দিবসের বিশেষ ওই ফ্লাইটে passenger checking, passport checking, boarding gate, passenger ও ব্যাগেজ লোডিং এবং ট্রিম শিট লোডিং সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সব কাজই সামাল দিয়েছেন রাষ্ট্রীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা বিমানের নারী কর্মীরা।
এবার খেলার সংবাদ। 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে ইতিহাস গড়ল ভারত। ইতিহাসে এই প্রথমবার পরপর দুটি আইসিসি ট্রফি জিতল ভারতীয়রা। 2024 সালে টি-20 বিশ্বকাপ জিতেছিল, আর এবার জিতল 2025 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। এতদিন সিনিয়র পর্যায়ে ভারতীয় পুরুষ ক্রিকেট দল পরপর দুটি আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয়নি, সেটাই এবার করে দেখালেন রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজারা। তারা 2024 সালের 29 জুন টি-20 বিশ্বকাপ জিতেছিল, আর 2025 সালের 9 জুন জিতলেন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। সেই সঙ্গে গড়ে ফেললেন ইতিহাস। আইসিসি টুর্নামেন্টের ফাইনালের প্রতিটি মহাদেশের দেশকে হারানোর নজির গড়ে ফেলল ভারত। রোববার সংযুক্ত আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাট করে নিউজিল্যান্ড। 50 ওভারে 7 উইকেট হারিয়ে 251 রান করে নিউজিল্যান্ড। টার্গেট তাড়া করতে নেমে ইনিংসের শুরু থেকে ব্যাটিং তাণ্ডব চালান ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। শেষের দিকে ম্যাচ জমে উঠলেও 33 বলে 34 রানে অপরাজিত থেকে 6 বল আগেই 4 উইকেট হাতে রেখে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন উইকেট কিপার ব্যাটসম্যান লোকেশ রাহুল। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর Prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। trump এর চিঠির কড়া জবাব দিলেন ইরান, যুক্তরাষ্ট্রের চাপের মুখে তেহরান কখনোই নতি স্বীকার করবে না বলে হুঁশিয়ারি। হঠাৎ পুতিন এরদোয়ানের মাঝে চরম দ্বন্দ্ব, ইউক্রেনের সেনা পাঠানোর হুঁশিয়ারি দিয়েছে তুর্কি প্রেসিডেন্ট। দেশে চলমান ধর্ষণের ঘটনায় ক্ষুব্ধ মিজানুর রহমান আজহারি, জানিয়েছেন বিশেষ ট্রাইব্যুনালে বিচারের দাবি। সারা দেশে ছাত্রলীগ নেতাদের তালিকা করছে পুলিশ, থানায় থানায় পাঠানো হয়েছে বিশেষ নির্দেশনা। নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে কঠিন প্রতিশোধ ভারতের, কোহলিকে টপকে সিরিজ সেরা রাচিন। শেষ করছি IBTV USA এর Prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।